নিঝুম রাতের পরি তুমি, নিঝুম রাতের পরি, তোমার প্রেমের টানে। তো প্রথম গান, <clears throat> প্রথমে আমি আসলে অনেক ছোটবেলা থেকে গান করি, হুট করে আসি না আমি আমি দু হাজার আট থেকে, তখন আমি ছোট শিশু শিল্পী হিসেবে গান করছি, তখন একটা পরিচিতি ছিল। তারপরে আমি যখন যবে থেকে কম্পোজিশন করা শুরু করলাম, তারপর থেকে যে গানটা দিয়ে সব থেকে বেশি মানুষ চেনে সেটা হচ্ছে পীড়িত ভীষণ জ্বালা। বুঝতে আমার হইল দেরি, পীড়িত ভীষণ জ্বালা, আমার আব্বুর লেখা। মানে গিয়ে শোনাতে হবে, এটা আমার আব্বুর লেখা, জাকির মাস্টারের লেখা, আমার সুর সঙ্গীত আয়োজন। এই গানটা এক লাইন শুনিয়ে দিচ্ছে।
এক লাইন শুন।
তোমার প্রেমের টানে, তোমার প্রেমের টানে নমজিলে সেটাই হইতো বালা, বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা, বুঝতে আমার হইল দেরি পীড়িত ভীষণ জ্বালা।
তো কথা আসলে বলতে গেলে আমাদের কথা শেষ হবে না। শর্টকাটে যদি বলতে চাই তারপরেও অনেক কথা হয়ে যাবে। আমাদের পরিচয়টা যেহেতু উনি এত ভালো একজন singer এবং কম্পোজার, তো সেই জায়গা থেকে আমার খুব ইচ্ছে ছিল যেন আমি একটা গান ওনার সাথে করতে পারি। আমার ইচ্ছে ছিল, আমার পার্সোনালি। তো আমি কোনো একটা কাজের মাধ্যমে আমার গ্লোবাল প্লাস ইউটিউব চ্যানেলের সাথে একটা সখ্যতা গড়ে ওঠে। তো ওখানে আমি একটা প্রথম গান করি ভেলুয়া শিরোনামের। আমার এর আগে অনেক মৌলিক গান ছিল, বাট এইটা হচ্ছে আমার সব থেকে জনপ্রিয় একটি গান। তো সেই গানটার কম্পোজিশন করেছিল আকাশ মাহমুদ ভাইয়া, এবং সেই জায়গা থেকে আমি আসলে গ্লোবাল প্লাসকে অনেক অনেক thanks জানাতে চাই। জাবের ভাই, তারপর জাহাঙ্গীর রানা ভাই, যার লেখা এবং সুর ছিল। তো হচ্ছে আমি ওই কাজের মাধ্যমে আমাদের প্রথম পরিচয় হয়, মানে সামনাসামনি দেখা হয়।
হ্যাঁ, তারপর আমাদের ডুয়েট গান থেমে থাকিনি, একটার পর একটা আসতে থাকছে এবং প্রত্যেকটা অডিয়েন্স।
এরপর আর আমরা থেমে থাকিনি। এতটা ইমোশন কাজ করতো না, এতটা ইমোশনাল ছিলাম না আসলে, এত বুঝতাম না এত কিছু।
ইমোশনাল ছিল না।
তো গান শুনতাম, খুবই পছন্দ করতাম। তখন নিঝুম রাতের পরী গানটা খুব ভাইরাল হয়েছিল সেই সময়, অনেক আগের কথা। তো সেই সময় আমি হচ্ছে মোবাইল দিয়ে ভিডিও বানাইতাম, ঠিক আছে।
ও হ্যাঁ, আচ্ছা মজার ভিডিও বলি, মানে ও আপনি যেটা প্রশ্ন করলেন যে ও কান্না করছে কিনা, ও আমার গানে কান্না করে নাই, বাট আমার গানে খুব রোমান্টিক ভাবে ভিডিও বানাইছিল ফোন দিয়ে, এবং আমি সেটা ভিডিওটা হ্যাঁ
আমি জানতামও না যে ওই ভিডিওটা কখনো, মানে আমরা কখনো একসাথে কাজ করবো এটা তো ধারণাই ছিল না।
কাজ করি নাই, হ্যাঁ
ওই ভিডিওটা যে কোনোভাবে আমি কখনো ওনার কাছে পৌঁছাবে এইটাও জানতাম না, মানে কিভাবে যেন কি হয়ে গেল।
আমি দেখেছিলাম, হ্যাঁ আমি দেখে আমরা আমি তখন ভাবতাম বোধহয় মেয়েটা আসলে অভিনয় করে, কিন্তু ও যে এত সুন্দর গান করে এটা জানতাম না।
না, ওইটা তো আসলে আকাশ ভাইয়ের গান।
হ্যাঁ, ওইটা যদি একটুখানি বলেন।
নিঝুম রাতের এটা আসলে ছেলেদের গান তো, আমি গাইতেছি, ও তুমি একটু অভিনয় করে দিও।
ছেলেদের গান তো আমি তো অভিনয় করতে পারবো।
নিঝুম রাতের পরি তুমি, নিঝুম রাতের পরি, আমি কি যে করি বন্ধু, আমি কি যে করি, তুমি রূপ দেখাইয়া মনের ভেতর মারলা প্রেমের ছুরি গো, মারলা প্রেমের ছুরি।
ছুরি গো মারলা
নিঝুম রাতের পরি তুমি, নিঝুম রাতের পরি, আমি কি যে করি বন্ধু, আমি কি যে করি।
নিঝুম রাতের পরি তুমি, নিঝুম রাতের পরি, আমি কি যে করি বন্ধু, আমি কি যে আমাদের।